আমার ছোট্ট বন্ধুরা, আজ আমি তোমাদেরকে আবার একটি রূপকথার গল্প শোনাবো। গল্প আমরা কম বেশি সবাই শুনতে ভালোবাসি, আর সেটা যদি হয় রূপকথার গল্প তাহলে তার কথাই নয়। তাহলে চলো আজ আবার তোমাদের আমি একটি রূপকথার গল্প শোনাই। আজকের গল্পের নাম হলো ফুলপরী ও রাখাল। এক বনে সাতটি কদম গাছ পাশাপাশি দাঁড়িয়েছিল। সেই সাত গাছে থাকতো সাত বোন ফুলপরী। সামনের পাহাড়ের কোলে ফুলের বনে হেসে খেলে গান করে তারা ফুলের মধু খেয়ে তাদের দিন কাটাতো। রাত যখন শেষ হবার মুখে পূবের আকাশ লাল হয়ে সূর্য ওঠার আভাস দেখা দেয়, তখন সাত বোন ফুলপরী নিজেদের গাছে ফিরে এসে ঘুমিয়ে পড়ে। আবার জেগে ওঠে সন্ধ্যায়, যখন দক্ষিণ হাওয়া মাতাল হয়ে ফুলের সুবাস বয়ে আনে সামনের ফুলবন থেকে, তখন তারা জেগে ওঠে। জেগে উঠেই খিলখিল হাসি আর রুনুঝুনু নুপুরের শব্দে বনের বাতাস মুখর করে তারা লুটোপুটি শুরু করে ফুলের বনে। এমনি করেই দিন কাটে সুখে ফুলপরীদের। আর এদিকে ছিল একটি গরিব রাখাল বালক। প্রতিদিন সে তার গোটা কতক ছাগল নিয়ে ফুলের বনের ধারে চড়াতে আসে। সকালে আসে আর সন্ধ্যায় ফিরে যায়। যতক্ষণ বনে থাকে হাতের বাঁশি তার বিশ্রামে থাকে না। একের পর এক গান সে বাজিয়ে চলে। বনের পাখি, বনের গাছপালা, বনের হরিণ সেই গান শুনে তন্ময় হয়ে বাঁশিতে ফুঁ দিয়ে গরিব রাখাল ভুলে থাকে তার যত দুঃখ। রাখালের বাড়িতে রাখালের বৃদ্ধ মা, বাবা, তার দুটি বোন সারাটা দিনে কিছু মুখে দিতে পেল না, পেল কি পেল না, এই দুঃখের ভাবনা নইলে ভুলে থাকে সে কি করে? সেই থেকেই সকলের করুণ মুখ তার মনে ভেসে ওঠে। রাখাল তার বাবা মা বোনেদের দুঃখী মুখটা মনে করলেই তার মনে গভীর দুঃখ আসে। তাই রাখালের বাঁশির সুরেও দুঃখ ঝরে। সেদিনও অন্যান্য দিনের মতো রাখাল বাড়ি ফেরার উদ্যোগ করছে। পূর্ব পশ্চিমের আকাশে ঢলে পড়তে শুরু করেছে, কিন্তু একটা ছাগল যে কোথায় গেল তাকে আর খুঁজে পায় না রাখাল। এ জঙ্গল ওই ঝোপে এমনি খুঁজতে খুঁজতে শেষে তাকে পাওয়া গেল, কিন্তু ততক্ষণে সন্ধ্যা উতরে গেছে। রাখাল সব কটি ছাগলকে একত্রে করে তড়ি ঘড়ি করে ফিরে চলল, আর চলতে চলতে বাঁশি বাজাতে লাগলো অন্যান্য দিনের মতো।
সাত বোন পরীর তখন ঘুম ভেঙেছে। অন্যদিন তাদের ঘুম ভাঙতে ভাঙতে রাখাল বাড়ি গিয়ে পৌঁছায়, তাই তার বাঁশির সুর তারা শুনতে পায় না। আজ জেগে উঠেই তারা একজন আর একজনের মুখের দিকে অবাক হয়ে তাকাতে লাগলো। রাখাল চলেছে বাঁশি বাজিয়ে। বাঁশির সুরে মুগ্ধ হয়ে সাত পরী ফিরে তাকায় তার দিকে। বড় পরী মেজোকে ডেকে বলে, ও মেজো, রাখালের বাঁশিতে এমন করুণ সুর কেন রে? মেজো বলে, তাই তোরে দিদি, মনে হচ্ছে বাঁশি যেন কাঁদছে। এই রাখালকে তো কোনোদিন দেখতে পাইনি আগে। সাত বোন ফুলপরি ঝপাঝপ কদম গাছ থেকে নেমে এসে রাখালকে ঘিরে দাঁড়ালো। রাখাল তো তাদের দেখতে পেয়ে হতবাক। ভয়ে ভয়ে পরীদের দিকে তাকিয়ে বলল, তোমরা কারা গো? আমার পথ আগলে দাঁড়িয়েছ কেন? দেরি হয়ে গেছে, বাড়ি যাব যে। পরীদের মধ্যে সবথেকে যে ছোট বোন, সে বলল, পথ আগলে দাঁড়ায়নি রাখাল, তোমার বাঁশির করুণ সুর শুনে আমরা আর থাকতে পারলাম না, মন কেমন করতে লাগলো। আজ তুমি এ পথে কোথা থেকে এলে? রাখাল বলল, এ পথে তো আমি রোজই যাতায়াত করি, তোমাদের তো কখনো দেখতে পাইনি। মেজ বোন পরী বলল, আমরা ফুল পরী, ওই কদম গাছে থাকি। দিনের বেলাটা আমরা ঘুমিয়ে থাকি তো, তাই আমাদের দেখতে পাও না। আমিও তো সন্ধ্যার আগে আগেই ছাগল চড়ানো শেষ করে বাড়ি ফিরে যাই। আমরা বড়ই গরিব, ছাগল কটা দুধ বিক্রি করে কোনো রকমের দিন চলে আমাদের, সব দিন খাওয়াও জোটে না। বাড়িতে আর কে কে আছে? মা বাবা আছেন আর দুটি বোন। পেট ভরে বোন দুটোকেও খাওয়াতে পারি না। সারাক্ষণ তাদের কথা ভেবে মনটা ভারী হয়ে থাকে। পরীরা রাখালের কথা শুনে কিছুক্ষণ চুপ করে রইল। পরে বড় বোন পরী বলল, তোমার এত দুঃখ, অথচ তুমি এত সুন্দর বাঁশি বাজাতে পারো। তোমার যা গুণ, তাতে তো তোমার দুঃখ থাকবার কথা নয়। রাখাল হেসে বলল, বাঁশি তো ভালোই বাজায়, যে শোনে সেই বলে, কিন্তু তাতে কি, ওতে তো আর পেট ভরে না। পরীদের বড় বোন বলল, রাখাল, তুমি আমাদের বাঁশি শোনাবে আজ শেষ রাতে। আমরা তোমার জন্য এখানে অপেক্ষা করব। যদি আমাদের খুশি করতে পারো তাহলে তোমার দুঃখ আমরা দূর করে দেব, আর কোনো কষ্টই থাকবে না। রাখাল বলল, তোমরা যখন পরী তাহলে আজই আমাকে এমন একটা কিছু দাও যাতে 7 দিন আমাদের খাওয়া পড়ার কোনো অভাব না থাকে। বলো দেবে? তাহলেই এখনই তোমাদের এমন সুর বাজিয়ে শোনাবো যে কখনো ভুলতে পারবে না। সাত বোন পরী অবাক হয়ে সকলে সকলের মুখের দিকে তাকালো।
পরে বড় বোন পরী বলল, বেশ, তুমি যা চাইবে তোমাকে তাই দেব, আমাদের এবার বাঁশি শোনাও। রাখাল খুশি হয়ে তার ছাগলছানাগুলোর গলার দড়ি একত্রে করে একটা গাছের সঙ্গে বেঁধে রাখল। তারপর সেই গাছতলায় বসে বাঁশিতে সুর ধরল। সেই সুর এমনই সুর যে দুঃখ বা বেদনার সামান্য ছোঁয়াও তাতে নেই। আশ্চর্য এক আনন্দের সুর বাঁশিতে বেজে উঠল। সেই সুর দেখতে দেখতে সামনের ফুলের বনে আলোড়ন শুরু হলো। দক্ষিণ হাওয়ায় কাঁপন জাগল। আশেপাশের গাছের পাতা যেন এক ছন্দে তালে তালে নাচতে লাগলো। পরীরাও বেশিক্ষণ চুপ করে থাকতে পারল না। তাদের মন নেচে উঠল, খুশিতে পায়ের নুপুর সাড়া দিল। দেখতে দেখতে পরীরা ঘুরে ঘুরে নাচ জুড়ল। একসময় রাখালের বাঁশি থামল, কিন্তু পরীদের নাচ যেন থামতে চায় না। রাখাল ঠোঁটের উপর থেকে বাঁশি নামিয়ে বলল, এবার তোমরা তোমাদের কাজে যাও, আমি বাড়ি যাই, রাত রাত হতে চলল। বড় বোন পরী বলল, রাখাল, আমরা আর কোন কাজে যাব? ফুলের বনে মনের সুখে গান গেয়ে আর নেচে আমাদের সময় কাটে। এখন থেকে তুমি বাঁশি বাজাবে, আমরা নাচবো গাইবো। বলো, রোজ আমাদের এভাবে আনন্দ দেবে? রাখাল হেসে বলল, আমার সংসারের মুখে হাসি থাকলে তোমাদেরও আমি নিশ্চিন্ত হয়ে বাঁশি শোনাতে পারবো। বড় বোন পরী বলল, রাখাল, আজ থেকে তোমাদের আর কোনো দুঃখ থাকবে না। বাড়ি ফিরে দেখতে পাবে ঠিক সময়ে সব জিনিস তোমাদের বাড়ি পৌঁছে যাবে। এখন থেকে আমাদের লোক দরকারি যা কিছু সব যোগান দেবে। রাখাল বলল, তাই যেন হয়, তাহলে আজ আমাকে ছুটি দাও। মনের সুখে ফুলপরীদের কাছে বিদায় নিয়ে রাখাল তার ছাগলের পাল নিয়ে বাড়ির দিকে পা বাড়ালো। এদিকে রাখালের বাড়িতে হৈ হৈ কাণ্ড, কান্নাকাটি শুরু। অন্য অন্য দিন যে সময় সে ছাগল নিয়ে ফিরে আসে, আজ অনেকক্ষণ সে সময় উতরে গেছে। মা বাবা ভেবে অস্থির। বোন দুটো ছলো ছলো চোখে বারবার ঘরবার করছে, আর কত শত অলক্ষণে চিন্তা তাদের সবার মনে ঘুরে ফিরছে। বনে বাঘ ভাল্লুক হিংস্র জন্তুর অভাব নেই, তারা কোনো অনিষ্ট করলো নাকি? বনের পথে চলতে চলতে রাখাল পথ হারালো নাকি? না অন্য আর কিছু ঘটেছে? ভেবে ভেবে চারটে প্রাণী আর স্বস্তি পাচ্ছে না। এমন সময় দুই মস্ত পালোয়ান এসে হাজির। বাড়ির উঠোনে এসে তারা দাঁড়ালো। দুইজনের মাথায় মস্ত মস্ত দুটি বোঝা। রাখালের বাবা এগিয়ে এসে অবাক হয়ে তাদের দিকে তাকায়। বিস্ময়ে ভয়ে কোনো কথা মুখ থেকে তাদের বেরোয় না। এমন বোঝা নিয়ে দুই পালোয়ান তো কখনো আসবার কথা নয়।
তবে একজন পালোয়ান রাখালের বাবাকে দেখে বলল, পেন্নাম হই কর্তা, আপনার ছেলে এই দুটো বোঝা পাঠিয়ে দিল। অমনি সকলের মুখে হাসি ফুটল। বোন দুটি ছুটে এসে জিজ্ঞাসা করলো, তোমরা কারা গো? দাদা কোথায়? এখনো আসছে না কেন? আসবে, এক্ষুনি আসবে, ভেবো না। মালপত্র সব কিনতে দেরি হলো যে, তাই আগে আমাদের পাঠিয়ে দিল। রাখালের খবরটা বাড়ির মানুষগুলোর মুখে হাসি ফোটালো, মনের চিন্তা দূর হলো। ততক্ষণে দুই পালোয়ান দুটি বড় বোঝা তাদের বারান্দায় নামিয়ে রেখে গামছায় গা ঝাড়তে ঝাড়তে সন্ধ্যার অন্ধকারে মিলিয়ে গেল। কোনো কথা বলল না। রাখালের বাবা মা আর বোন দুটো আবার ভয়ে অস্থির হলো। এত সব জিনিসপত্র, এইসব কেনবার টাকা কড়ি পেল কোথায় রাখাল? তবে তো পালোয়ানেরা বাড়ি ভুল করে তার অন্য কারো মাল তাদের বাড়ি রেখে যায়নি তো? ওরে বাবারে, তাহলে তো এ মাল ছোঁয়া যাবে না। নানান কথা ভেবে ভেবে আবার তারা অস্থির হলো। এমন সময় দূর থেকে রাখালের বাঁশির সুর ভেসে আসতে লাগলো। চেনা সুর। দুই বোন অমনি কোমরে আঁচল জড়িয়ে অন্ধকার ভেদ করে ছুটে এলো বাইরের পথের উপরে। ক্রমে বাঁশির সুর কাছে এগিয়ে এলো, আর দেখতে দেখতে ছাগলের পাল বাড়ির ভেতরে এসে ঢুকলো। পেছনে পেছনে রাখাল। বোনেদের পথের উপর দেখতে পেয়ে রাখাল বলল, কি রে, আমার জন্য বুঝি খুব চিন্তা হচ্ছিল তোদের? তা হবে না, মা বাবা কেবল পথের দিকে দেখছেন। কি হয়েছিল আজ তোর দাদা, এত দেরি হলো কেন? আর এক বোন বলল, জানিস দাদা, ইয়া ইয়া দেখতে দুটো লোক এসে মস্ত দুটো মালপত্র বোঝায় ঝাঁকা আমাদের বারান্দায় নামিয়ে রেখে গেছে। বলল তুই নাকি পাঠিয়ে দিয়েছিস। রাখাল জিজ্ঞাসা করলো, তাই বুঝি? তা ওতে কি কি আছে দেখে নিয়েছিস? আমরা ছুঁয়েও দেখিনি ভয়ে। অত সব কেনবার মতো টাকা তুই কোথায় পাবি? রাখাল বুঝতে পারল সবই পরীদের পাঠানো জিনিসপত্র। বলল, তা এবারে খুলে টুলে দেখ ঠিকঠাক সব আছে কি না। তুই পাঠিয়েছিস দাদা? হ্যাঁ হ্যাঁ, অত ভাববার কি আছে, চ বাড়ির ভেতরে চল। রাখাল দুই বোনকে দুহাতে জড়িয়ে ধরে ঘরের বারান্দায় এসে উঠল। ফুলপরী ও রাখালের গল্প এখানেই আজ শেষ হলো। তো তোমরা দেখলে, মানুষ যদি সৎ পথে থাকে আর ভালো মানুষের সংস্পর্শে আসে, তাহলে তাদের কিন্তু দুঃখটা আস্তে আস্তে ঘুচে যায়। কেউ যদি সৎ পথে সঠিক কাজ করে, তার দুঃখ একদিন না একদিন ঠিক মিটে যাবে। তাই আমাদেরও চিন্তা করলে হবে না, দুঃখ কখনো চিরস্থায়ী হয় না। হয়তো দুঃখ থেকে আনন্দ আসতে সময় লাগে একটু, কিন্তু আনন্দ একদিন আসবেই, কারণ জীবনের চাকা সব সময় ঘুরছে। যদি আজ কেউ দুঃখে থাকে, জেনে রাখবে সুখের আলো আসতে কিন্তু বেশি দেরি নেই। তো আজকের এই গল্পটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে জানাবে।
তোমাদের ভালো লাগলে আমি আবারও একটা রূপকথার গল্প নিয়ে পরবর্তী ভিডিওতে হাজির হব। আজ এটুকুই, ধন্যবাদ সকলকে।